কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারের সকল ছাত্রছাত্রীকে আজকের এই ভিডিওতে সুস্বাগত। আমরা মূলত আজকের এই ভিডিওতে দেখে নেব সংস্কৃত সাহিত্যের টীকা কিভাবে লিখলে সেখানে আমরা পূর্ণ নম্বর পেতে পারি কিংবা আদৌ পূর্ণ নম্বর পাওয়া সম্ভব কিনা বা ভালো স্কোরিং আমরা কিভাবে করতে পারি। মূলত যে 14 নম্বর পেপার, 14 নম্বর পেপারে সংস্কৃত সাহিত্যের ইতিহাস, হিন্দি সাহিত্যের ইতিহাস, ইংরেজি সাহিত্যের ইতিহাস, এই তিনটি সাহিত্যের ইতিহাস আমাদের পড়তে হয়। সেখানে 10 নম্বরের প্রশ্নের পাশাপাশি 5 নম্বরের জন্য যে চরিত্রভিত্তিক প্রশ্ন থাকে কিংবা কোনো কাব্য বা কোনো নাটকের নাম উল্লেখ করা থাকে, টীকা আকারে সেগুলোকে আমাদের লিখতে হয়। তো এই টীকা আমরা কিভাবে লিখব এবং ভালো নম্বর পেতে পারি সেই নিয়েই মূলত আজকের এই আলোচনা। এ প্রসঙ্গে বলে রাখি, আমরা যেভাবে নোট তৈরি করি সব সময় কিন্তু পরীক্ষার খাতাতে সেই নোট সেভাবে নামাতে পারি না। তাই আমরা যখন নোট তৈরি করব সেই সময় আমাদের কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। নোটের ভাষা যেন সহজ সরল হয় এবং এই সহজ সরল ভাষা হওয়ার পাশাপাশি আমরা যে বিষয়টি লিখছি সেই বিষয়টি যেন যাকে বোঝাচ্ছি তিনি যেন বুঝতে পারেন সেভাবেই আমাদের উপস্থাপন করতে হয়। এটি হতে হবে অনেক বেশি সাজানো গোছানো, যেন একবার অন্তত চোখ পড়লেই খাতাটা কিছু পয়েন্ট অন্তত যেন তার চোখে আসে, যে পয়েন্টগুলো তাকে আকর্ষণ করবে। এভাবেই মূলত খাতাগুলোকে সাজাতে হয়। এখানে আমি কিভাবে টীকাগুলো লিখবো সেই বিষয়টি দেখানোর আগে প্রায় 5 থেকে 6টি বইয়ে সংস্কৃত সাহিত্যের যে টীকাগুলো রয়েছে সেই টীকাগুলো কিভাবে রয়েছে সেই বিষয়টিকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। এরপরে আমি মূলত দেখাবো এই সমস্ত বিষয়গুলোকে একসঙ্গে করে নিয়ে আমরা কিভাবে একটা কমপ্লিট নোট তৈরি করতে পারি, যে নোট অবশ্যই আকর্ষণ করবে এবং যে নোট আমাদের মনে রাখার ক্ষেত্রে অবশ্যই সাহায্যকারী হবে। এ প্রসঙ্গে বলে রাখি, আমরা যে বিষয়ে টীকা লিখছি সেই টীকা লেখার বিষয়টি সম্পর্কে কিন্তু আমরা পরপর লিখে গেলাম, প্যারার পর প্যারা লিখে গেলাম, বিষয়টি তা নয়। আমরা যে বিষয়টিতে নোট করব বা যে বিষয়টিতে টীকা লিখব সেই বিষয়টি সম্পর্কে 5টি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ গ্রন্থ প্রণেতা বা গ্রন্থ রচয়িতা, গ্রন্থ প্রকরণ, গ্রন্থের শ্রেণী, এবং যদি হিন্দি সাহিত্য কিংবা ইংরেজি সাহিত্য হয় তাহলে সেই গ্রন্থটি কবে রচিত বা কবে গ্রন্থাকারে প্রকাশিত সেই বিষয়টিকে আমাদের উল্লেখ করতে হবে এবং পরবর্তীতে সেই গ্রন্থটির বিশেষত্ব বা তাৎপর্য বা ঐতিহাসিক গুরুত্ব কতখানি সেই বিষয়টিকেও কিন্তু আমাদের উল্লেখ করতে হবে। এখানে মূলত আমি যে কুমার সম্ভব একটি কাব্য রেখেছি, এই কাব্য সম্পর্কে আলোচনা করতে গিয়ে যেভাবে পয়েন্টগুলো করেছি তোমরা পরপর এইভাবে পয়েন্টগুলো করবে। এভাবে যদি পয়েন্ট করা হয় তাহলে কিন্তু সমস্ত বিষয়টাকে যদি নাও পড়া হয় তাহলে কিন্তু একটা সাজানো গোছানো নোট সেটা এক ঝলকে দেখলেই বোঝা যায়। নোটটা যদি সাজানো গোছানো হয় সেক্ষেত্রে একটু পড়তেও ইচ্ছা হবে। তাই পড়ার ইচ্ছা তৈরি করার ক্ষেত্রেও কিন্তু তোমার ভূমিকা অবশ্যই রয়েছে। আমি প্রত্যেকটি কাব্যকে এভাবে সাজিয়েছি এবং যে ঐতিহাসিক গুরুত্ব তাৎপর্য রয়েছে তোমরা সেক্ষেত্রেও এভাবে পয়েন্ট করবে। আমি 1 2 3 করে করেছি, এভাবে পয়েন্ট না করে কিন্তু স্টার চিহ্ন দিয়েও পয়েন্ট করা যায়। তবে পরপর করে রাখবে, 5 থেকে 10টি পয়েন্ট যখন হবে সেগুলো যে আলাদা সেটাকে কিন্তু তোমার বুঝিয়ে দিতে হবে। প্রত্যেকটা কাব্য আমি এখানে বা নাটক আমি এখানে আলাদা আলাদা করে রেখেছি, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, কিংবা যারা নোটগুলো তৈরি করছো তাদের ক্ষেত্রে বলবো তোমরা যে নোটগুলো তৈরি করবে বিভিন্ন জায়গা থেকে যে তথ্যগুলো সংগ্রহ করছো সেই তথ্যগুলোকে ঐতিহাসিক গুরুত্ব বা বিশিষ্টতার মধ্যে যখন দেবে সেক্ষেত্রে কিন্তু পয়েন্ট করেই দেবে। যদি পরপর লিখে যাও তাহলে আমার মনে হয় তুলনামূলকভাবে সেই নোটের কোয়ালিটি যত ভালো হবে, যদি এভাবে পয়েন্ট করে নোটটাকে সাজানো হয় তাহলে সেই নোটের কোয়ালিটি আরো ভালো হবে। এবং বিগত কয়েক বছর ধরে দেখছি এই ধরনের নোট বা এভাবে যদি সাজানো হয় তাহলে পার্সেন্টেজটা যথেষ্ট ভালো হয়। অন্তত পরপর লিখে গেলে, ঢালাও ভাবে লিখে গেলে, প্যারা প্যারা করে লিখে গেলে যা পার্সেন্টেজ হবে, এভাবে লিখলে যে তার থেকে ভালো পার্সেন্টেজ হবে এটুকু অবশ্যই বলতে পারি বিগত বছরগুলির অভিজ্ঞতা থেকে। আজকের মূলত সংস্কৃত সাহিত্য থেকে আমি যে টিকাগুলো সেই টিকাগুলো এখানে রাখলাম, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি আগামীতে হিন্দি সাহিত্য কিংবা ইংরেজি সাহিত্যের ফরম্যাটও কেমন হবে সে বিষয়েও একটু ধারণা দেব। তবে এখানে যে পয়েন্টগুলো করেছি তার মধ্যে একটু নবতর সংযোজন হিসাবে তোমরা যে বিষয়টি করবে সেটি হলো গ্রন্থটি কবে প্রকাশিত হয়। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।